ওয়েট,
আজকে
ওরে ভাই, ওদের কাছে তো হিলিস নাই ভাই, ওদের কাছে তো হিলিস নাই ভাই।
উপরে নামছে না সাথে রিকল। হ্যাঁ, ওর হিলস কত আছে আমি দেখতেছি ওয়েট। ওর কত হিলস আছে আমি দেখবো ওয়েট।
কি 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 গেল গেল বাদশা গেল
আচ্ছা তুই নামিস না, তুই আজকে জুনে মরবি, তারপর আমি এদিকে যাবো না।
ওর হিলিং বেশি নাই তো, হিলিং বেশি নাই।
তুই আয়, 1v4 করবো, আয় আয় আয়।
ইমি কেঁপে গেছে, ইমি কেঁপে গেছে।
ভাই, ছুরি মারে ভাই, হালাই ভাই ছুরি উড়ে মারে ভাই।
ও
না ভাই, এটা কিন্তু এটা কাপুরুষের মতো, আমরা চাইলে উপরে উঠতে পারি না ভাই, কিন্তু আপনারা চাইলেন তো নিচে আপনারা নামেন ভাই।
ও টিমমেট আপনার টিম হালাই বট মারতে গেছিল ভাই, এই বট মারতে গেছিল ভাই।
আর এটা বট না, এটা এনিমি, এটা এনিমি। না না, এটা এনিমি, এটা এনিমি, এটা এনিমি, এটা মারছে, enemy.
আরে bot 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 আপনি মারছেন?
ছাড়, না না, কথা ছাড়।
Watch out!
বট বট আছিল, বট আছিল, জিজ্ঞেস করেন।
আরে বট ছাড়েন, আমাদের বড় ভাইয়ের উপরে বয়ে আছে, ওদের বলো আসতে নিচে, বট বাদ।
বড় ভাই, এর মা রে বাপ সেভেন আপ বড় ভাই।
এই হালাই
ভাই আপনার টিমমেট এভাবে কি ওয়াল মাইক কইরা মাইরা ছুরি মারে, কি দরকার কি?
এর মায়ের বিয়ে হরি আল্লাহ আল্লাহ না।
ছুরি মারলেন ঠিক আছে, ওয়াল মাইক করে কি করেন এগুলা? ছি, এটা উচিত না ভাই। আপনার সেটা ভাঙবো, আপনি নিচে আসেন। আপনার টিমমেট ভাই, ওরেই তো প্রথম মারছি ভাই, ওরে মাইরা পাঠাইছি, তারপরে আপনারা মারছি, তারপরে রিকলে আবার গেছে, আপনি আবার আসছেন। ওর রিকল নাই কিনা জানি না। মিস্টার প্রিন্স যদি উপরে থাকেন ভাই, আপনি নিচে আইন ভাই, আপনারে মারাই মেন মোটিভ আজকে, আপনারে মারো।
আসেন না ভাই, আসেন না ভাই, আপনাদেরকে না না লেজেন্ড ভাই ওদেরকে এই লেজেন্ড ভাই, লেজেন্ড ভাই বলে দেন না ভাই, ওদেরকে 100 বারই করলে সিস্টেম করে দিতেছি, নামতে মরতে নামতে মরতে সুযোগ করে দিতেছি।
ওই যে স্যালেন্ডার করে লাইছে, জোনে মরবে, চিন্তা করছো?
এই সেলফি
I got
পাও
রয়েছে
supplies.
আরে ভাই, আরে ভাই কিলটা দেন না ভাই, কিলটা দেন না, ফ্রি কিলটা দেন না ভাই, ফ্রি কিলটা দেন,
ভাই, জোনে মরা মানেই স্যালেন্ডার ভাই, কিলটা দিবেন না আপনি। আমরা স্পোর্টসে এটাই বলা হয়, যারা জোনে মরে স্যাক্রিফাইস, স্যালেন্ডার মেরে দিছে যে অন নিতে পারবে না বা ফাইটে জিততে পারবে না, এই জন্য জোনরে কিল দিয়ে দিছে, বুঝছেন?
ফ্রি কিলটা দেন না ভাই।
আপনি তো ওই কাতারে নাম লেখাইছেন। তাহলে ফাইট আহেন মিয়া, নামেন নামেন
আরে ভাই আপনাদের কি নুনু নাই? নুনু লেস,
ভাই। তিনটা প্লেয়ার হয়ে আছে উপরে, 3v4 মারতে পারে না ভাই, 3v4 মারতে পারে না।
নুনু লেস নাকি ভাই? এর নুনু লেস উপরে উপরে আছে তো আরে আপনি জানেন না, এনিমি তিনটা তিনটা দুইটা বাম দিকে।
আর ওর তিনটা উপরে আছে, তিনটে উপরে আছে, তিনটে উপরে,
হ্যাঁ
তিনটে উপরে আছে।
এ ভাই ভাই পিনান্টি মারুম না ভাই, পিনান্টি মারুম না, আহেন আহেন, এ আহেন আহেন, পিনান্টি মারুম না, আহেন।
আচ্ছা 3v3 করে ভালাই একদম।
এই লেজেন্ড অলমার্ক this না, আর টিম আপ ব্যান দিব।
হ্যাঁ তো আচ্ছা আচ্ছা, ও টিম আপ দেন,
কি টিম আপ কিতা করতে আমি টিম আপ করি, টিম
তোরে একবার
টিম আপ
আপ কিতা মিয়া?
খাইছো, টিম আপ ব্যান আছে,
আর আমি টিম আপ করবো ভাই, এরা টিম আপ করবো, তাও এরা নিছিলাম তো ভাই।
ব্যান দিয়ে দিছে, এর একবার ব্যান দিছে।
নো দিকালে এরা কতক্ষণ সময় থাকতে পারে, দিকালে আজকে জুনো দিকালে মুখ এরা কতক্ষণ থাকতে পারে, এরা তারা হিলিং বেশি ভাই, আবার তারা সাইডটা মাস্টার আছে ভাই।
আমার ব্যান না, ওদের সাথে নিয়ে নিয়ে মারছিলাম। আমাদের টিম আপ ব্যান দিছিল কারণ ওদের আমি সাথে নিয়ে ই করছিলাম।
ঘুরে ঘুরে মারছিলা
এনিমি মারছিলাম, হ্যাঁ এনিমি মারছিলাম।
ভাই।
আরে ওরে বয়সি ও পোলা ভালো স্প্রে দেয়।
তুমি ভাই যাও না ভাই, তুমি ভাই যাও না ভাই। ভাই এ ভাই, এ ভাই, আমার কাছে পাথর আছে, ছুরি আছে, আমি বানাই না কেন ভাই?
বানায় না, বানায় না, বানায় না, ছুরি বানায় না, বানায় না তাড়াতাড়ি।
এ ভাই তাও তো এনিমি নামে না ভাই, ছুরি পাইতেছে না, ছুরি দেন আগে একটা
এই আমার উপরে দুইটা আছে, ওখানে একটা আছে ভাই, নিয়ে একটা নামবে না। এ ভাই বাঙালি ভাই আয় না ভাই, এটা কি উচিত?
ছুরি দেন, ছুরি দেন, ছুরি দেন।
একটাই তো ম্যাচ ভাই, আপনি মরবেন না আমি মরে যাবো, একই বিষয়। এত সিরিয়াস কি আছে?
আরে আহেন ভাই, আহেন আহেন, আরে আহেন ভাই, বেশি না ভাই, বেশি না, কমই মারো, আসেন আহেন ভাই, বিনান্টি দিয়ে মারো না ভাই, বিনান্টি দিয়ে মারো না ভাই, ফের
মারতেছে দেখো, ব্যান্ডেজের সাউন্ড পাই।
এ
এ একটা শেষ, একটা শেষ, এক
এই
ভাই ভাই ভাই, এরে দৌড় দৌড় দৌড়, এরে কান্দে তুলমু।
লো লো লো,
কই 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 এ কই?
উপরে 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 উপরে, পারতো না, পারতো না, রিভে দিতে পারতো না, রিভে দিতে পারতো না, যার পারতো না, পারতো না, উপরে উঠুন জানা, উপরে উঠুন জানা, পারতো না, যাওয়া জানা, যাওয়া জানা,
উপরে ওরা রিভাইভের জন্য তোলাইতেছে, যাবে যাবে। নেট দাও, নেট দাও, আরে নেট দাও, আরে নেট দাও, আরে নেট দাও, নেট দাও।
যাওয়া জানা, যাওয়া জানা, যাওয়া জানা, যাওয়া জানা, বাদন ভাই কে যাওয়া জানা, ও যাওয়া যায়, যাওয়া যায়, যাওয়া যায়, যাওয়া যায়, যাওয়া যায়, যেতেছে।
এর পুটকির মধ্যে যে কারেন্ট আইছে রে, এদি মারে আমারে।
যা যায়
লাভ কি দাম? রিভেভ দিয়ে তুললেও কি তৈব হোসেন?
এই যে আইছে, উপরে আইছে তো, টিমমেট ধরার জন্য আইছে।
রিভেভ দিয়ে তুললে কি দিব?
কোন সাইডে, কোন
Watch out!
এই মলি মারো,
সাইডে?
Watch out!
এই জায়গাতে মলি মারো, এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে আমাকে
Watch out!
মল্লি নাই, মল্লি নাই, মল্লি নাই, মল্লি নাই, মল্লি নাই, বম আছে।
রিভাইভ হইতেছে। ভাইরা সবই শুনতেছে, ভাইরা সবই শুনতেছে।
Watch out!
ভাই আপনার পাটা ভাঙবো, আপনি নিচে আসেন ভাই প্লিজ।
আরে ভাই আহেন না ভাই, আমি একলা ভাই, আমি একলা মার মায়ের রে, কই রাই তো, কই তো, কই তো ভাই, আমি একলা মারি।
ওই যে না, ওই যে ওই পাশে একলা আছে ভাই, মার করে দিতেছে, ওই পাশে একলা, ওর উপরে নামেন, ওরা আগে মারেন। ওর মরার খুব জিদা লাগছে
আরে ভাই আসেন ভাই, আসেন, আমি একলা মারবো, আসেন।
ভাই। আমি আমার কাছে আছে হিলিংস, নিয়ে যাও।
আরে না, ওদের কাছে কিছু নাই, আরে ওদের কাছে কিছু নাই।
10টা ফার্স্ট এড আছে আমার কাছে, আমার কাছে 10টা আছে ভাই।
নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে, একলা নেমে গেছে, একলা নেমে গেছে, পিছনে পিছনে পিছনে,
কই
ওই নেমে গেছে গা।
আসেন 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 আসেন।
আসো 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 আসো, আরেকটা উপরে আছে। নাইস নাইস নাইস, এটা ধরো, কেন ধরো আরে
এ খান কির বলা, এ খান কির বলা, এ খান কির বলা, এ খান কির বলা, ওরে কান্দে নেওয়ার টাইম নাই ভাই।
আরেকটা, আরেকটা উপরে আছে, আরেকটা উপরে আছে, আরেকটা উপরে।
Help!
এ বাদন ভাই, এই বুঝলাম না ভাই।
মার, ফায়ারে রাখো, ফায়ারে রাখো, উপরে ফায়ারে রাখো, উপরে।
আরে
পারো না, নামবো না আমরা উপরে, জোনে মেরে যাবো।
কি নেগোসিয়েশন করলেন ভাই, কি নেগোসিয়েশন করলেন, নামাই দি পারলেন না। আমি হইলে মিয়া নামাই ফেলতাম ওদের। গাড়ি আছে তো এখানে।
কি করলাম ভাই, তুলছিলাম না।
তুই হইলে নামাই ফেলতে, তুই তো কথা কইছস।
আমি কথা কইছি না ভাই, এরা আমার কথা রিপ্লাই দেয় না ভাই, এরা আমার কথা রিপ্লাই দেয় না, এরা আমার ইগনোর করে ভাই।
যদি না রে।
এরা ভাই ইগনোর করে ভাই, পরে ভাই
ভাই আল্লাহ।
এমনি বুঝছো নি?
গেল কই?
আরে মারতেছে মারতেছে হালা। হে আগুইনের বাচ্চা নাকি কি? নিচে নিচে নিচে
আরে ফাইট সামনে হয় রে ভাই, নিচে চ।
আর স্কোয়াড হয়ে, স্কোয়াড হয়ে, স্কোয়াড হয়ে।
কটাও যে আছে, নিচেও আছে।
নিচে ফাইট, নিচে ফাইট, নিচে করে ভাই, নিচে করে ভাই, কথা যেতে এরকম জাত দেন।
যাও দাও দাও, তুমি যাও।
বাগতেছে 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 ওই বাগছে ভাই।
কে ওটা কোন?
আমি একটা সোলোরে মারছি বুঝছো, ওই যাতে আমি মনে করছি এই সোলোরে। না
চলো চলো চলো,
নাইস।
ভাই গাড়ি নিয়ে যাও, গাড়ি নিয়ে যাও ভাই, দৌড়ায় গেলে ধরা খাবো।
হালাই হালাই পারবো না পারবো না। কোন জায়গায়?
নাম্বার 4
মার্ক দেন মার্ক দেন মার্ক দেন মার্ক দেন মার্ক দেন মার্ক দেন, দরজায় দরজায়।
Watch out!
Building এর পিছনে। হ্যাঁ ওরা উঠতে দিয়ে মারছে। স্মোকের ভিতরে আছে। নাইস।
উপরে আইছে, উপরে আইছে, উপরে আইছে।
উপরে প্লেয়ার আছে আর মানে এই টিমের না অন্য টিমের। উপরে আছে রাইট সাইডে, নিচে ওই মেয়ে একটা দেখলাম মনে হলো।
হুম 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 হুম
Marked a vehicle.
নিচে।
ওই যে উপরে, ওই যে এই উপরে, উপরে দিকে এসছো তুমি।
আরে আমার চার শেষ।
দুইটা আছে ওখানে মনে হয়, দুইটা না তিনটে।
নাই তো। পিছনে একটা, পিছনে একটা।
তাহলে উপরে দুইটা।
Watch out!
আমার সামনে, আমার সামনে। হ্যাঁ আমার সামনে।
নাইস, উপরে দুইটা।
এডিএস ধরতে পারবা, এডিএস ধরতে পারবা।
ধর লাগতো না, ধর লাগতো না, ধর লাগতো না, এরকম না, এরকম না,
আলাদা আলাদা ফাইট নিও না ভাই, ধরা খাবা না হলে এখন।
আমি আইসি এর ক্লোজ। মাইতরা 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 ভাই, মাইতে না মাইতে না, আমাদের দ্বারা বাইরিব, আমাদের দ্বারা বাইরিব।
কেমনে পাইছি ভাই?
কোথায় গেল বেড়ে গেল।
এ জুনে শেষ, জুনে শেষ।
নাইস কামড়।